রাসের ফার্স্ট পার্টটা আপনারা দেখেছেন, তো ফার্স্ট পার্টটা আপনাদের কেমন লাগেছে অবশ্যই জানাবেন। আর সেকেন্ড পার্টে আমরা তো ভাউসিংয়ে এসেছিলাম, আপনাদের বললাম। ভাউসিংয়ে এসে আমার হাজব্যান্ড আর আমার একজন দেওর এসেছিলো, ওরা বাইকে এসেছিলো, ওরা বেশিক্ষণ ঘুরবে না, তাই বাইক করে একটুখানি ঘুরে গেছে। যেহেতু যারা আপনারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি বাইরের খাবার খাই না, তো সেই হিসেবে আমার বোনরা আর আমার হাজব্যান্ড, আমার দেওর, এরা সবাই খাবার খাচ্ছিল আর আমি দাঁড়িয়ে দেখছিলাম যাই হয়। তো এদিক দিয়ে ঢোকার সময় দেখলাম একজন মেয়ে এই বাজনাটা বাজাচ্ছে, দেখে খুব ভালো লাগলো। হরগৌরীর একটা ঠাকুর দেখলাম। আর এই যে মেন ঠাকুর, যাকে ছাড়া রাস সম্পূর্ণ মানে অসম্পূর্ণ, তো এটাই হচ্ছে সেই ঠাকুর যেটাকে আমরা আসল রাসের ঠাকুর বলি। তো আর এইবার পুজোর না ঠাকুরগুলো আমার অসাধারণ লেগেছে, প্রত্যেকটা ঠাকুর অসাধারণ ছিল। বিশেষ করে তো কিছু কিছু ঠাকুর, গণপতি ঠাকুর, এগুলো তো গণপতির তো প্রত্যেকবারই একটা আলাদা রঙের একটা সৌন্দর্য নিয়ে আসে, তো এইবারও সেই সৌন্দর্যটাই নিয়ে এসেছিলো। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে খুব ভালো লাগছিলো এবারের ঠাকুরগুলো। আর এই যে আমরা রাস্তায় বেরিয়ে লাস্টে আমার বান্ধবীদের সাথে দেখা হয়ে গেছিলো, তো তাদের সাথে একটুখানি ক্যাত মেরে ফটো তুলে নিয়েছিলাম। আমরা ভাউসিংয়ের পর থেকে ওদের সাথে আমাদের দেখা হয়, তো তারপরেই ওদের সঙ্গে আমরা কিছুটা হাঁটি। আর পুরো তো দেখুন দাঁইহাটটা পুরো সজ্জিত হয়ে উঠেছে উৎসবের আনন্দে। আর প্রচুর ভিড় ছিল গণপতির সামনে। গণপতি যাই হোক, যারা মানে একদমই রাসে মানে যারা লোকাল লোক তারা তো গণপতি দেখবেই, যারা বাইরে থেকে এসছে তারা হয়তো রুট অনেক সময় ভুলে এদিক ওদিক ঢুকে যায়, কিন্তু আমরা যারা দাঁইহাটবাসী তারা আমরা গণপতি দেখতে প্রত্যেক বছর আসবো। কিছু কিছু ঠাকুর ছাড়া রাস সম্পূর্ণ মানে সম্পূর্ণই অসম্পূর্ণ, যেমন হচ্ছে সবশিব মা, বড় ঠাকুরন, রাসের যে এই যে পুরো যেটা বললাম রাস ছাড়া একদম অসম্পূর্ণ যে ঠাকুর, এগুলো গণপতি, এগুলো না দেখলে যেন রাস সম্পূর্ণই অসম্পূর্ণ একদম। এই মধ্যখানে আবার আমার কাকার সঙ্গে দেখা হয়ে গেল। এইখানটায় আমার কাকা কাকি সবার সাথে প্রচণ্ড ভিড় ছিল, মানে ধারণার বাইরে এতটা ভিড় ছিল। সেরকমভাবে নিতে পারিনি ছবিটা, তাও নিয়েছি। আর এই যে দেখুন পাঁচ ভাই কার্তিক, এটা হচ্ছে বৌদ্ধ সংঘের, তো খুব ভালো লেগেছে এই ঠাকুরটাও আমাদের। আর এইভাবে আমরা একটুখানি ক্যাত নিয়ে নিয়েছিলাম। এখান থেকেই বান্ধবীদের সাথে তো এই পর্যন্ত গেছি, পুরনো বিডিও অফিসের হল পর্যন্ত আমরা গেছি। ওখান থেকে আমরা সবাই আবার একটু আলাদা হয়ে গেছি, কারণ ওরা যে রুটে ঠাকুর দেখা হয়ে গেছে সেই রুটে আবার আমাদের ঠাকুর দেখা হয়নি। কারণ আপনাদের প্রথমেই বললাম যে ওদের সাথে আমার ভাউসিংয়ে দেখা হয়েছে, তাই ওরা এই দিকগুলো পুরোপুরি দেখে ফেলেছে। তো আমরা এটা এসেছিলো আমাদের পুরোনো বিডিও অফিস, আর এটা একটুখানি মায়াপুরের আদলে প্যান্ডেলটা করেছিল। এখানটায় টোটালি মেলা বসে, আর এই জায়গাটা খুবই একটা মানে আনন্দ হয় এখানটা করে, সব মানে এসে এখানটায় জড়ো হয়। তো যাই হোক, এখানে এই জিনিসগুলো দেখতে তো খুব ভালো লাগছিলো।
ওই জন্য একটু তুলে নিলাম। এগুলো হচ্ছে মেয়েদের আবেগ, যাকে বলতে পারো। এরপরে এখান থেকেই আমরা আমার বন্ধু বান্ধবের সাথে আলাদা হয়ে গেলাম। এরপরে আস্তে আস্তে ভেতর দিয়ে ঠাকুরগুলো আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম। মাতঙ্গী, এই মাতঙ্গীর এই প্যান্ডেলটা ভেতরে আমরা ঢুকিনি, প্রচণ্ড ভিড় ছিল, লাইনে আমরা দাঁড়াবো না বলে আমরা ওইভাবে দেখিনি, আমরা বাইরে থেকেই দেখে যাচ্ছিলাম। তারপরে এইভাবে দেখতে দেখতেই যাচ্ছিলাম। এখান থেকে তো বন্ধুদের সাথে আলাদা হয়ে গেলাম, প্রথমেই বললাম। এরপরে দাঁইহাটের রাসের যেটা মেন আকর্ষণ, আমাদের সবশিব মা। সবশিব মা না দেখলে তো মানে হয়ই না ধরতে গেলে। সবশিব মা যদি না দেখি তাহলে আর রাস কী দেখলাম, রাসের ঠাকুর কী দেখলাম। এবছর আমার মায়ের কাছে একটাই প্রার্থনা, আমার জীবনে যেসব প্রবলেমগুলো চলছে সেই প্রবলেমগুলো থেকে যেন আমি মুক্তি পাই। অত্যন্ত একটা বাজে সময় আমি ফেস করছি। তো যাই হোক, কোনো সময় সেই আমার বাজে সময়টা চলে গেলে তোমাদের কাছে রিভিল করব যে কী হয়েছিল না হয়েছিল। যাই হোক, মায়ের কাছে এটাই প্রার্থনা, তুমি সবাইকে ভালো রেখো, নিজেও ভালো থেকো। আর কিছুই চাওয়ার নেই আমার, আমার প্রিয় মানুষগুলোকে তুমি ভালো রেখো। আর এরপরেই আমরা আস্তে আস্তে চলে গেছিলাম বাজারের মোড়ের দিকে। যেহেতু আমরা নটরাজটা দেখিনি, তাই বাজারের ভেতর দিয়ে আমরা বাজারের মোড়ের দিকে যাচ্ছিলাম। এখান থেকে আমার একজন যা আবার আমাদের সাথে হয়েছিল, কারণ হচ্ছে ও ওর হাজব্যান্ডের সাথে বেরিয়েছিল। তো তারপরে কিছুক্ষণ পর আমাদের সাথে আবার অ্যাটেন্ড করেছিল ঘোরার জন্য। আর তখন মোটামুটি যখন আমরা নটরাজের কাছে যাই তখন মোটামুটি 11টা বেজে গেছে। যেহেতু সবই দেখেছি, তাও হিসেব মতো যদি ধরা হয় সব দেখা কমপ্লিট হয়ওনি। তবে এবারে নটরাজের প্যান্ডেলটা যেন অসাধারণ করেছে, খুবই সুন্দর হয়েছে। আমি ভেতরে যাইনি সত্যি কথা বলতে, কারণ ভেতরে যাওয়া মানে অসম্ভব, এত ভিড়ে ভেতরে যেতে গেলে আমাদের ঠাকুর দেখতে দেখতে 1টা বেজে যেত। এরপরে আমরা বাজারটা ঘুরে চলে এসেছিলাম ব্যাংকের কাছে, আমাদের SBI ব্যাংকের কাছে, দেওয়ানগঞ্জ মোড়ে। ওইখানের প্যান্ডেলটাও খুব ভালো করেছিল, রত্নগর্ভা করেছিল, সামাজিক দিক ফুটিয়ে তুলেছিল। ওইখানের প্যান্ডেলটা ভেতরটা ঢুকেছিলাম, যেহেতু অনেক রাত হয়ে গেছিলো, মোটামুটি 11:45 বেজে গেছিলো, তো সেহেতু ভিড়টা একটু কম ছিল, লাইন ছিলই না ধরতে গেলে। ভেতরে ঢুকেছিলাম, ভেতরে তো ভীষণ সুন্দর করেছিল। এখান থেকেই আমার যা আবার ওর হাজব্যান্ডের সাথে চলে গেল। এরপর আমি তো হাঁটতেই পারছিলাম না, যেহেতু বুট পরেছিলাম, নতুন বুট, আমার হাঁটুরের মানে আমার হাঁটা দেখলেই বুঝতে পারবে যে আমার কতটা কষ্ট হচ্ছিলো। তো কোনো রকমে আস্তে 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 এক পা এক পা করে যাচ্ছিলাম, মানে যেভাবে যাওয়া যায়। এরপর আমরা আস্তে আস্তে এবার বাড়ির দিকে যেতে হবে। আমার বাড়ি যেহেতু আপনারা জানেন স্টেশনের ওই পারে, তো আমরা স্টেশনের কাছাকাছি চলে এসেছিলাম। এই যে এইসব ড্যান্স ছাড়া রাস সম্পূর্ণই অসম্পূর্ণ। তো এই ড্যান্স করছিলো, সবাই দেখছিলো, হাসছিলো। আর এখানে এই গানটা হচ্ছিলো যে সি সে কি উমরে পার, এই গানটা হচ্ছিলো। এরপর আমাদের পাড়ায় ঢুকে গেলাম। মানে আমি তো একদমই হাঁটতে পারছিলাম না, খুব কষ্টে হাঁটছিলাম। মনে হচ্ছিলো এই বাড়ির কাছে এসে মনে হচ্ছিলো বাড়িটা কখন আসবে। তো যাই হোক, বাড়ির কাছে এসে আবার একটু ভিডিও করে নিলাম। তো আমার একটা দিদির সাথে রাস্তায় দেখা হয়ে গেছিলো, তো সে আমাকে ভিডিওটা করে দিল, ওর হাজব্যান্ডেরও করে দিয়েছিলো, প্রথম ভিডিওটাও করে দিয়েছিলো, সেকেন্ড ভিডিওটা আমার বোন করে দিয়েছে। চলুন দেখা হবে বাসের ভিডিওটাতে। টাটা।